কি রে, তুই বেরিয়ে যাচ্ছিস? একবার রান্নাঘরে আয়, ধর একটু খেয়ে নে। শুধু টিফিন নিয়ে চলে যাস, খাস না কেন? তো ছেলে মেয়েকে টিফিন রেডি করে দিই, মেয়ে তো বেরিয়েই যাচ্ছে, ছেলেকেও টিফিন রেডি করে দিই। ভাগনার বিয়ে হয়েছিল অনেকদিন, দু তিন মাস হয়ে গেল কি আরো বেশি হয়। আর পাঁচজনের কাপড় পরে পরেই ছিল, আমি একটা দুটো করে কাচি রোজ, এখন মনে পড়ে। চারজনের জামা কাপড় অনেক, সব তার বিয়ে বাড়ি ছিল, তাই বেনারসি নতুন ছিল, একটু রোদ খাইয়ে তুলে দিলাম। গিয়ে ঠাকুর ঘরে গেলাম, ঠাকুর ঘরে ছোট বড় একটা টিকটিকি বড্ড জ্বালাতন করে, কখন খাবার দেবো খাবে ওরা। বললাম না ওদের জন্য আমার মায়া কোথায় একটা কাজ করে। বাসন টাসনগুলো পরিষ্কার করে, ঠাকুরের বাসন ধুয়ে পরিষ্কার করে তো গরম চোখে মুখে জল দিচ্ছি। এই কলকে ফুলগুলো দেখছো না, আগে যে বাড়িতে ছিলাম নিচে মাটি ছিল, গাছপালা অনেক বসাতো, ফুল আমার অত কিনতে হতো। এখানে তো ফুল গাছ বসানো যায়, জলের অনেক সমস্যা। এখানে পাশের বাড়িতে একটা ফুল গাছ আছে, বলে দিয়েছে আমাদের তোলা হয়ে থাকলে নিয়ে যাবে। তো বেলায় গিয়ে দু একটা ফুল তুলে ভয় লাগে কখন কি বলে বসে, মানুষের মন ভাঙতে বেশি সময় লাগে। পুজো টুজো করে উঠলাম, ওই জল তেষ্টা লাগছিল, আমার তো আর ফ্রিজ নেই, এই ভাড়া ঘরে ফ্রিজ কিনে দানা করে কিনে আনা হেঁচড়া করতে করতে সব জিনিস নষ্ট হয়ে। মাটির গ্লাসে একটু জল ভিজিয়ে রেখে একটু আখের গুড়, একটু আদা, থেতো করা আদা, একটু বিট নুন, পাতি লেবু ছিল না, গন্ধরাজ লেবু একটু রস নিয়ে চামচে দিয়ে একটু নেড়ে খেলাম, বেশ ভালো লাগছে। বললাম আজকে গরমটাও বেশি পড়ে। মেয়ে ফোন করে বললো বাইরে আরে বেরোতে হবে সবজির জন্য, মুসুর ডাল দিয়ে আম ডাল কর, সবজি ছিল না বলে আলু ভাতে করে সকালবেলা আলু সবজি চাই দিয়ে দুপুরটা চালিয়ে নিই। বাজারটা আসলে অনেক দূর, একদিন সবজি আনলে তিন চার দিন আমি চালাই। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট ফলো দিয়ে আমার পাশে থেকে একটু আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার হাতটা মাথায় রেখো। দেখা হচ্ছে নতুন ভিডিও। এখানে এতটাই জলের সমস্যা, আমাকে নিচ থেকেও জল টেনে তুলতে হয়। তো আমার হাতের অবস্থা খুব খারাপ, প্রতিদিন মাসাজ করাতে হয় মেশিন বসিয়ে, এর জন্য আমাকে অনেক ডাক্তারও দেখাতে হয়।